Hello everyone, welcome back to my channel Adure Lifestyle 19730। তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে কী ধরনের রেসিপি এনেছি। আজকের কিন্তু আমি চিলি চিকেনের রেসিপি এনেছি, তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। আমার ভিডিওগুলো কিন্তু অনেক ছোট হয়, তাই অনুরোধ করবো সবাইকে প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করো। আমি আমার মতো করে চিলি চিকেনটা বানানোর চেষ্টা করেছি, তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment এবং শেয়ার করে দেবে। এবং যারা আমার নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই কিন্তু অনুরোধ করবো আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকো, পাশে থাকার অনুরোধ করব। তো ভিডিওটি দেখতে থাকো। দেখো, চিলি চিকেন তৈরি করতে গেলে আমাদের কিন্তু চিকেনটা মেনলি প্রয়োজন, তাই আমি এখানে নিয়েছি বোনলেস চিকেনও নিয়েছি, একটু অল্প নিয়েছি বোন উইথ চিকেন। নিয়ে কিন্তু আমি এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করতে আমি নিয়ে নিচ্ছি নুন, আদার পেস্ট, রসুনের পেস্ট দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করব। তারপর দিয়ে দেবো হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণে, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা গোটা ডিম। আমাদের এখানে চিকেনের পরিমাণটা কম, তাই কিন্তু আমি একটা ডিমেই আমার হয়ে যাচ্ছে। দেখো, পেস্টটা আমি ভালোভাবে মেখে নিলাম চিকেনটাকে, নিয়ে কিন্তু খুব ভালো করে আমি ম্যারিনেট করলাম। তারপরে দেখো আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি তুলনায় কম দিয়েছি, একটা স্মুদি ভাব আসা অবধি আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি সাদা তেল, দিয়ে কিন্তু আমি ফ্রিজে স্টোর করলাম 2 ঘন্টার জন্য। তারপর কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম হচ্ছে এলাচ। এলাচের ওপরের খোসাটা তুলে আমি দানাগুলো দিলাম এলাচটা, তারপর দিলাম লবঙ্গ, তারপর দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্টার অ্যানিস বা তারাফুল। আমি আমার পরিমাণ মতো মশলাগুলো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপর দিয়ে দিলাম মৌরি, দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে ওটা গ্রাইন্ড করে নিলাম, একটা পাউডার তৈরি করে দিলাম। তারপর দিলাম এখানে রেড চিলি সস। একটা বাটিতে আমি রেড চিলি সস নিলাম। আমি কিন্তু আমার ঝাল অনুযায়ী দিচ্ছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো ঝাল অনুযায়ী দেবে। তারপর দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা মেনলি কালার আসার জন্য, তাই খুব বুঝে সয়া সসটা দেবে, বেশি দিলে কিন্তু কালো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে চিকেনটি যাতে জুসি হয় এবং নরম হয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে green chilli sauce. Green chilli সসটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো সস বেশ খানিকটা, সব সসের তুলনায় টমেটো সসটা একটু বেশি দেবে। তারপর গ্যাসের ওপর কড়া বসিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমি সাদা তেলটা ভালো করে হিট করে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি লো ফ্লেমে খুব ভালো করে চিকেনগুলো ব্রাউন করে করে ভেজে নেব। দেখো আমার প্রায় চিকেনগুলো ভাজা হয়ে গেল। তারপরে কিন্তু আমি কিছুটা তেল তুলে রেখে আমি কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি কিউব আকারে কেটেছি, তোমরাও তোমাদের মতো করে খুব ছোটো না খুব বড় না মাঝারি করে কেটে নেবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকামের পেস্ট। ক্যাপসিকামের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। কিছু গোটা ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম। তারপর দিলাম আদা, যেহেতু চিকেনেও আদা পড়েছে সেই অনুযায়ী আমি কিন্তু আদাটা দিলাম, খুব বেশি দিলাম না। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম সসগুলো মেশানো। তারপর ভালো করে সসটা দেওয়ার পর কিন্তু আমার ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে একটা। তারপর দিয়ে দিলাম দেখো নুন, পরিমাণ মতো নুন দিলাম যেহেতু চিকেনে দিয়েছি। তারপর দিয়ে দিলাম চিনি, টেস্টটা ব্যালেন্স আনার জন্যই কিন্তু আমি চিনিটা দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে পেস্ট করা যে মশলাটা সেইটা। তারপর দিয়ে দিলাম চিকেনগুলো তুলে, আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের যে কাতটা ছিল সেই কাইটা দিয়ে ওতে একটু জল এবং কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ওতে একটু জল এবং কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি সেই পেস্টটা দিয়ে দিলাম চিকেনের ওপর। তারপরেই দেখো তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আমার চিলি চিকেন রেডি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা like, comment এবং চ্যানেলটি subscribe করে পাশে থেকো।